আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব এবং বাংলা দ্বিতীয় পত্রের যে টপিকটা আছে পারিভাষিক শব্দ, এই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। সুতরাং তোমরা যারা আছো খুব দ্রুত আজকের ক্লাসে জয়েন হয়ে যাও এবং জয়েন হওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবা সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা বা সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, এটা একটু কমেন্ট করে বলবা। এবং যারাই জয়েন হবা তারাই আমাকে একটু কমেন্ট করে জানাবা যে তুমি জয়েন হয়ে গেছো বা তুমি ক্লাসে এই মুহূর্তে আসো, এই জিনিসটা আমাকে একটু বলবা। আর সাউন্ডের বিষয়টা, যেহেতু আমার ক্লাসে সাউন্ড নিয়ে তোমাদের অনেক অভিযোগ থাকে, তাই দয়া করে তোমরা একটু সাউন্ড ক্লিয়ার থাকলে বলবা যে স্যার সাউন্ড ক্লিয়ার আছে বা সবকিছু ক্লিয়ার আছে, আপনি ক্লাসটি শুরু করতে পারেন, ঠিক আছে? এইটা একটু সবাই বলবা এবং সবাই খুব দ্রুত জয়েন হয়ে যাবা। দেখো, পারিভাষিক যে শব্দ আছে বা পারিভাষিক শব্দ, এই টপিকটা যদি তোমরা পারো, এই টপিক থেকে তোমাদের দশ মার্ক আসে। অর্থাৎ পারিভাষিক শব্দ তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ যে বিষয়টা আছে, ব্যাকরণ বিষয়ের দশ মার্ক এইখান থেকেই থাকে। তোমাদের প্রশ্ন যেটা প্রশ্ন প্রশ্ন নাম্বার ছয়, সাধারণত পারিভাষিক শব্দ বাংলা দ্বিতীয় পত্র যে প্রশ্নটা থাকে সেই দ্বিতীয় পত্রের প্রশ্ন নাম্বার ছয়ে তোমাকে বারোটা ইংরেজি শব্দ দেওয়া থাকবে বা যে কোনো ভাষার শব্দ দেওয়া থাকবে, বারোটা শব্দ দেওয়া থাকবে এবং এই বারোটা শব্দ থেকে তোমাকে বলা হবে যে কোনো দশটা শব্দের বাংলা অর্থ লেখো, যে কোনো দশটা শব্দের কি বাংলা অর্থ লেখো। এইটাকেই হচ্ছে, এবং এই দশটা যদি তুমি ঠিকঠাক লিখতে পারো তাহলে তোমাকে দশে দশ দিয়ে দেওয়া হবে। এই জন্য সবাই এই ক্লাসটা মনোযোগ সহকারে করবা এবং অল্প কিছু শব্দ, এই পারিভাষিক শব্দ আসলে ব্যাকরণের এমন একটা বিষয় যে বিষয় আসলে বোঝানোর মতো কিছু নাই। যে তোমরা যেমন ইংলিশ স্যারের ক্লাস করো, আইসিটি স্যারের ক্লাস করো, বা আমি বাংলা ফার্স্ট পেপার পড়ানোর সময় কিন্তু অনেক কিছু বুঝাইতে হয় বা অনেক শব্দের অর্থ বলে দিতে হয় যে এইটা দ্বারা কবি এটা বলছে বা এটা দ্বারা হচ্ছে কবি এই জিনিসটা ইঙ্গিত করছে, এ ধরনের কথাবার্তা বলতে হয়। বাট পারিভাষিক শব্দ এটা আসলে বোঝানোর মতো কিছু না, এটা জাস্ট তোমাদেরকে মুখস্থ করতে হবে বা ওই অর্থটা জানা থাকতে হবে, এতটুকুই কাজ। তো তোমরা যারা ক্লাসে জয়েন হবা একটু ক্লিয়ার আছে কিনা এটা বলবা। এবং আরেকটা বিষয় বলবা, সেটা হচ্ছে যে যারাই জয়েন হবা, জয়েন হওয়ার পরে একটু হলেও আমাকে কমেন্ট করে জানাইতে হবে যে আমি যেন দেখতে পারি যে তুমি ক্লাসে আসো। যেমন ক্লাসে এই মুহূর্তে আছে রাকিবুল, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রাকিবুল। আয়শা আছে, ওয়ালাইকুম আসসালাম আয়শা। আখি আছে, এরপরে লিজা আছে, রাসেল আহমেদ ওয়ালাইকুম আসসালাম, রনি ওয়ালাইকুম আসসালাম, টুম্পা ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে, মাইশা আক্তার টুম্পা না, হ্যাঁ। তাহলে তোমরা এই কয়জন মোটামুটি জয়েন আছো, আরো অনেকেই দেখছি তেরো চোদ্দ জনের মতো জয়েন আছো। তো যারাই জয়েন হচ্ছে একটু আমাকে কমেন্ট করে জানাইতে হবে, ঠিক আছে? যারাই জয়েন হবে আমাকে কমেন্ট করে বলবা যে ভাইয়া আমি ক্লাসে জয়েন আছি, ক্লাসটি শুরু করেন।
এবং আজকের ক্লাস যারা করবা, আমি যেই কয়টা শব্দ বলে দেবো, আমি যেই কয়টা শব্দ বলবো বা পারিভাষিক শব্দ যেই কয়টা শব্দ তোমাদেরকে পড়ানো হবে, এই কয়টা শব্দ যদি তোমরা পড়ো বা এই কয়টা শব্দ যদি তোমাদের মনে থাকে, ইনশাল্লাহ পারিভাষিক শব্দ বা বাংলা দ্বিতীয় পত্রে দশে দশ পাওয়া সম্ভব। কারণ এই শব্দের বাইরে সাধারণত প্রশ্ন আসে না, বা যেই শব্দগুলো আমি পড়াবো এখন এই শব্দগুলোর বাইরে সাধারণত প্রশ্ন হয় না। এই জন্য আমি নিশ্চিতভাবে বলতে পারি বা হচ্ছে আমি হচ্ছে এতটুকু তোমাদেরকে ইনশিওর করতে পারি যে আমি যে কয়টা শব্দ পড়াবো এই কয়টা শব্দই তুমি পড়লে বা এই কয়টা শব্দ যদি তুমি মুখস্থ রাখতে পারো বা মনে রাখতে পারো, তাহলে তোমার ইনশাআল্লাহ দশে দশ পাওয়া সম্ভব, ঠিক আছে? সাফা জয়েন আসো, নাজমুল নাজ জি ভাইয়া তুমিও জয়েন আসো, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। পারিভাষিক শব্দ, সাধারণত পারিভাষিক শব্দ বলতে কি বোঝায়? আমরা শব্দ বলতে জানি যে বাক্যের যে ক্ষুদ্রতম অংশ সেটা হচ্ছে শব্দ, তাই না? এখন পারিভাষিক, ভাষিক শব্দের অর্থ কি জানো? ভাষিক মানে অন্য ভাষা, ভাষিক শব্দের অর্থ হচ্ছে অন্য, ভাষিক মানে হচ্ছে অন্য ভাষা, অর্থাৎ অন্য ভাষা। এবং পারি মানে হচ্ছে কি? ভাষিক মানে হচ্ছে ভাষা, আর পারি মানে অন্য কোনো ভাষার বা পরের ভাষা, আরেকজনের ভাষা। তোমরা নিশ্চয় এতটুকু জানো যে বাংলা যে ভাষাটা আছে, বাংলা ভাষাটা আসলে একটা মিশ্র ভাষা, যেখানে যেখানে অনেকগুলো ভাষার সংমিশ্রণে একটা বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। এই বাংলা ভাষায় তুমি ইংরেজি শব্দ পাবা, এইখানে তুমি তৎসম শব্দ পাবা, পর্তুগিজ শব্দ পাবা, ল্যাটিন শব্দ পাবা, গ্রিক শব্দ পাবা, অনেকগুলো শব্দের একটা গোজামিল হিসেবে এসে আমরা হচ্ছে বাংলা ভাষা ব্যবহার করি। অর্থাৎ এমন কিছু শব্দ আছে বা এমন কিছু শব্দ আছে যেগুলো আমরা রেগুলার ব্যবহার করি। এই যে রেগুলার, রেগুলার মানে কি? প্রতিদিন, আমরা প্রত্যেক দিনই ব্যবহার করি, কিন্তু ওই জিনিসটা ব্যবহার করতে করতে এমন একটা পর্যায়ে আমরা নিয়ে গেছি বা এমন একটা অবস্থা তৈরি করে ফেলেছি যে আমাদেরকে মনে হয় বা আমাদের কাছে মনে হয় যে ওই ভাষাটা হয়তো বা বাংলারই ভাষা বা বাংলা ভাষারই অংশ, কিন্তু এটার বাংলা ভাষা ছাড়াও আরো হচ্ছে অনেক অর্থ আছে বা বাংলার আলাদা অর্থ আছে। বাংলা ভাষায় সে বিষয়টা আলাদা অর্থ ব্যবহার করে আর ওইটা আলাদা শব্দ। সো এই বিষয়টা হচ্ছে পারিভাষিক শব্দ। যেমন আমি কথা বলতে বলতে রেগুলার শব্দ ব্যবহার করলাম, তোমরা অনেকেই হচ্ছে লাইব্রেরি শব্দ ব্যবহার করো, কিন্তু লাইব্রেরি কিন্তু বাংলা শব্দ না। আবার আমরা অনেকেই হচ্ছে টিভিতে কি দেখি? কার্টুন দেখি, টিভির কার্টুন দেখি। আমরা আসলে কার্টুনটাকে এমন ভাবে ব্যবহার করি, যারা হচ্ছে পড়ালেখা করে তারাও কার্টুন বলে, যারা পড়ালেখা করে না তারা হচ্ছে কার্টুন বলে। আমরা মোবাইল ফোন ইউজ করি, সবাই বলি মোবাইল ফোন, তাই না? কিন্তু মোবাইল ফোন আসলে একটা ইংরেজি শব্দ, মোবাইল ফোনের বাংলা শব্দ হচ্ছে মুঠো ফোন। কার্টুন যেটা শব্দ সেটার হচ্ছে বাংলা শব্দ হচ্ছে কি? কার্টুন শব্দের বাংলা অর্থ কি তোমরা কি কেউ জানো? বলো। কার্টুন শব্দের অর্থ সবাই কমেন্ট করে জানাবা, কমেন্ট করে জানাইতে হবে, ঠিক আছে? আবিদ ভাইয়া, তারপর হচ্ছে হাসান ভাইয়া, কার্টুন শব্দের অর্থ হচ্ছে ব্যঙ্গচিত্র। এই শব্দগুলো আমরা এমন ভাবে ব্যবহার করি যেন মনে হয় বাংলা শব্দ, আসলে এগুলো বাংলা শব্দ না, এগুলোর বাংলা অর্থ আছে, সেই অর্থগুলোই আমরা আজকে জানবো। এবং আজকের ক্লাসে আমরা যে কয়টা বাংলা শব্দের অর্থ জানবো, ইনশাআল্লাহ এই কয়টা বাংলা শব্দের অর্থ জানলেই তোমাদের পারিভাষিক শব্দের দশে দশ পাওয়া সম্ভব, ঠিক আছে? পরের ভাষা আমরা ব্যবহার করে আমাদের নিজের ভাষা বানাই ফেলছি, এটা আমাদের একটা বদভ্যাস, আমরা যে কোনো কিছুই আমরা নিজেদের মধ্যে ব্যবহার করি। হ্যাঁ, ব্যঙ্গচিত্র, এই যে টুম্পা বলছে ব্যঙ্গচিত্র। এরপর সাবিকুন নাহার, না হ্যাঁ সাবিকুন নাহার, যারা জয়েন আছো, কামরুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, যারাই জয়েন হচ্ছে একটু কমেন্ট করে জানাবা। পারিভাষিক শব্দ থেকে তোমাদের, আমি আবারও বলছি, এই পারিভাষিক শব্দ তোমাদের প্রশ্নে টোটাল বারোটা শব্দ বা মোট বারোটা শব্দ দেওয়া থাকবে, তোমাদেরকে দশটা লিখতে হবে, আর দশটা লিখলেই তোমরা দশে দশ পাবা। এবং আমি আজকে যে কয়টা শব্দ পড়াচ্ছি, তোমরা যারা এখনো পি টেস্ট এবং টেস্ট পরীক্ষা দাও নাই, টেস্ট পরীক্ষায় এইখানে যে কয়টা শব্দ আছে এই কয়টা শব্দ যদি তুমি মুখস্থ করে যেতে পারো ইনশাল্লাহ টেস্ট পরীক্ষায় এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। যদি কমন না পাও আমার সাথে পরবর্তীতে চাইলে মারামারি ফাটাফাটি করতে পারো, ঠিক আছে? তাহলে দেখো প্রথম যে শব্দটা আছে সেটা কি? অ্যাক্টিং। আমরা এইটা কি অ্যাক্টিং শব্দটা সবাই ব্যবহার করি, আমরা অ্যাক্টিং শব্দ যে কোনো জায়গায় ব্যবহার করে থাকি, কিন্তু অ্যাক্টিং শব্দটা আসলে বাংলা শব্দ না। ফাতেমা, অ্যাক্টিং শব্দের অর্থ কি? ভারপ্রাপ্ত। অ্যাক্টিং শব্দের অর্থ কি? ভারপ্রাপ্ত। এটা কিন্তু অ্যাক্টার যে অ্যাক্টিং, ওই অ্যাক্টিং না, একটা হচ্ছে অ্যাক্টিং যুক্ত করা, ভারপ্রাপ্ত। এরপরে যে আমি কার্টুন শব্দটা বলেছিলাম, কার্টুন, আমি কার্টুন শব্দ ব্যবহার করেছি। কার্টুন শব্দের অর্থ কি? ব্যঙ্গচিত্র। আমরা সবাই সবাই বলি কার্টুন কার্টুন, বাট কার্টুনের যে বাংলা অর্থ বা বাংলা শব্দ, কার্টুনের একটা নিজস্ব বাংলা অর্থ আছে, বা বাংলায় যেটাকে বলা হয় কি? ব্যঙ্গাত্মক। আমরা সবাই ইংলিশ ব্যবহার করি, দেখেছো? ইংলিশে ফিটফাট, বাংলায় আমরা সবাই বোকা, ঠিক আছে? এরপর ডিট, ডিট অর্থ কি? দলিল। এরপর সাব সাবোটেজ, আত্মঘাত। পাবলিক ওয়ার্ক, গণপূর্তি। আমরা সবাই পাবলিক ওয়ার্ক শব্দটা ব্যবহার করি, যার অর্থ হচ্ছে কি? গণপূর্তি। আর আপনার এইখানে যে ওয়ার্ড আছে এইগুলা প্রায় প্রায় আসে, হ্যাঁ এখানে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোই প্রায় আসে, এবং এই ওয়ার্ডগুলো পড়লে তোমাদের হয়ে যাবে। ম্যানিফেস্টো, ইস্তেহার, আমরা ইস্তেহার দেই। এই যে কিছুদিন পরে নির্বাচন আসবে, নির্বাচনে সবাই তাদের হচ্ছে কি ইস্তেহার দিবে। ইস্তেহারের ইংলিশটা হচ্ছে ম্যানিফেস্টো। আমরা সবাই ম্যানিফেস্টোটাই ব্যবহার করি, ইস্তেহারটা ব্যবহার করি না, ম্যানিফেস্টোই সবাই ব্যবহার করে। ম্যানিফেস্টো প্রকাশ করলো। ওয়ার ক্রাইম, যুদ্ধ অপরাধ। কুইক, হাতুড়ে বিদ্যা। অ্যাডহোজ, তদক। সাব সিডি, ভর্তুকি। এই শব্দগুলোর বাহিরে আর কোনো শব্দ আসবে না। তোমরা চাইলে নোট করে রাখতে পারো, বা আমি যখন পিডিএফ দিব তখন তোমরা চাইলে পিডিএফটাও নিয়ে রাখতে পারো, ঠিক আছে? কিন্তু তোমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এই যে আমি যখন পিডিএফ দিব তোমরা সবাই খাতায় লিখবা, এটা তোমাদের এসডব্লিউ। এই যে পিডিএফটা, আজকের ক্লাসের যে পিডিএফটা তোমাদেরকে যখন দেওয়া হবে, পিডিএফটা সবাই খাতায় বাড়ির কাজ করবা, করে আমাদের আমাকে হচ্ছে বাড়ির কাজ দেখাবা বা জমা দিবা, ঠিক আছে?
যে ওয়ার্ডগুলো লিখছেন ওইগুলো অনেকগুলোই আমাদের কোশ্চেন পেপারে আছে। হ্যাঁ, তোমরা এইখানে যেগুলো আছে এইগুলো যদি তোমরা কেউ পিটেস্ট পরীক্ষা দিয়ে থাকো, এখানে যদি এমন কেউ থাকো যার কলেজে পিটেস্ট হয়ে গেছে, পিটেস্ট যারা হয়ে গেছে তারা একদম চাক্ষুষ প্রমাণ পাবা। আমি এখানে যে শব্দগুলো লিখছি এই শব্দগুলো তোমাদের পিটেস্ট পরীক্ষায় আসছে এবং ইনশাল্লাহ টেস্ট পরীক্ষাও আসবে এবং এটা HSC পরীক্ষাতেও আসবে। বাট HSC পরীক্ষার জন্য আরেক আরো কয়েকটি শব্দ আমি যুক্ত করে তারপরে তোমাদেরকে দিব, বাট আপাতত আমরা টেস্ট পরীক্ষার জন্যই পড়ি। হ্যাঁ, তারপরে ব্যাংকরাপ্ট, দেউলিয়া, নার্সারি, শিশুশালা বা তরুশালা। আমরা নার্সারি সবাই কিন্তু কি করে, স্কুলে যারা পড়াশোনা করে সব স্কুলের ব্যানারে দেখবা, এখন কিন্তু সামনে ভর্তি আসছে, সব স্কুলের ব্যানারে লেখা থাকে নার্সারি থেকে নার্সারি টু ক্লাস এই নবম শ্রেণী, তাই না? সব স্কুল বলে কি নার্সারি থেকে আমরা দশম শ্রেণী বা নবম শ্রেণী পর্যন্ত আমাদের স্কুলে ভর্তি নেওয়া হয়। কিন্তু আমরা যে নার্সারি এই শব্দটা কি নবম আমাদের বাংলা শব্দ, নবম কি বাংলা শব্দ, বাট নার্সারি কিন্তু বাংলা শব্দ না, বা নার্সারি একটি ইংলিশ শব্দ। কেউ বলে না শিশুশালা থেকে বা তরুশালা থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হয়। আমরা সবাই কি নার্সারি ইংরেজি শব্দটাকে আমরা কি বাংলা মনে করে ফেলি বা বাংলা বানাই ফেলাইছি, তাই না? বুঝতে পারছো? জি, সবারই ইনশাল্লাহ আসবে। টুম্পার আসছে, যারার আসছে ইনশাল্লাহ, আমাদের যে ফাতেমা আছে, মারিয়া আক্তার, মারিয়া আছে, এদেরও আসবে। মারিয়া দেখো, তোমরা যদি সাতাশ হয়ে থাকে, যারা সাতাশ আছো তারাও এগুলো পড়ে ফেলবা, সাতাশের যারা আছো তারাও পড়বা, কারণ এইখান থেকে হয়তো বা একদম দশে দশ পাবা না, বা পাঁচ পাবা, ছয় পাবা, ঠিক আছে? দশে দশ তোমরা যখন আমরা সাতাশ নিয়ে সাতাশ যখন আমি পড়াবো বা সাতাশ যখন পড়াবো তখন ইনশাল্লাহ দশে দশ দেবো। বাট তোমাদের জন্য যারা সাতাশ আছো তাদেরকে আপাতত আমরা ফিফটি পার্সেন্ট দিই, হ্যাঁ। কিন্তু যারা হচ্ছে ছাব্বিশ আছো তাদেরকে একদম, তাদেরকে আমি একদমই বলতেছি দশে দশ, এইখানে যা আছে এইটা পড়লে তোমরা দশে দশ পাবা। এটা কি সাতাইশ ব্যাচের জন্য? আমি আবারও বলছি, যারা ছাব্বিশ আছো, যারা ছাব্বিশ ব্যাচের HSC দিবা তাদের জন্য এই স্লাইডটাই হচ্ছে দশে দশ, আর যারা সাতাইশ ব্যাচ আছো তারা হচ্ছে ফিফটি পার্সেন্ট, এই স্লাইড থেকে ফিফটি পার্সেন্ট পাবা, ঠিক আছে? সাতাশ মারিয়া, বুঝতে পারছো? হ্যাঁ, স্ক্রিনশট দাও, সমস্যা নাই, বাট হোয়াটসঅ্যাপে আমি যখন পিডিএফটা দিব তখন পড়ে নিবা। এরপরে বুকলেট, বুকলেট অর্থ কি? পুস্তিকা। বুকলেট অর্থ কি? পুস্তিকা। ডিলেক্ট অর্থ উপভাষা। কপিরাইট লেখন সত্তা বা মেধা সত্তা। কপিরাইট, এই কপিরাইট শব্দটা যারা ব্যবসায় শিক্ষায় আসো, যারা কি ব্যবসায় শিক্ষার স্টুডেন্ট আছো তারা সবাই কপিরাইট শব্দটা ব্যবহার করো, কিন্তু এটার হচ্ছে মেন যে অর্থ বা বাংলা যে অর্থ সেটা হচ্ছে লেখক সত্তা বা মেধা সত্তা। এরপর প্রিমিটিভ অর্থ কি? আদিম। বেল অর্থ জামিন। বেল সবাই হচ্ছে যারা কোর্ট কাচারিতে ঘোরাঘুরি করো তারা সবাই বলে যে তাকে বেল দিয়েছে, তাকে কি বেল দিয়েছে। বেল শব্দের অর্থ কি? জামিন। এরপর গুডস অর্থ কি? পণ্য।
সাতাশের জন্য ফিফটি পার্সেন্ট, এই স্লাইডটা পড়লে তোমরা ফিফটি পার্সেন্ট কমন পাবা, অর্থাৎ দশে পাঁচ পাবা, ঠিক আছে। রিলেশন অর্থ কি? আবর্তন। প্রিন্সিপাল অর্থ কি? নীতি। কি হবে আমাদের সতেরো ব্যাচ, সতেরো ব্যাচের কে আছে সেখানে মুরব্বী? আসমা, সাতাইশ না সতেরো, ঠিক মতো লেখো, নাহলে তো তোমার সবাই মুরব্বী বানায় ফেলবে, ঠিক আছে। এই কটা সবাই পড়ছো, এরপরে চলে যাও custom. Custom office, custom office আমরা সবাই বলি কাস্টম অফিসে আগুন লাগছে, কাস্টম অফিসে এই হইছে। কাস্টম শব্দের অর্থ কি? কৃত্রিম বুদ্ধিমত্তা। কপিরাইট অর্থ লেখক সত্তা, মেধা সত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা নাই রে ভাই, কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর হচ্ছে লেখক সত্তা, এটা আলাদা। কপিরাইট তোমারটা কৃত্রিম বুদ্ধিমত্তা হবে না। কাস্টম অর্থ কি? শুল্ক। এরপরে ইথিক্স অর্থ নীতিশাস্ত্র, আমরা ইথিক্স সাবজেক্টটা কিন্তু পড়ি, ইতিশাস্ত্র যারা হচ্ছে আর্টসের আসো, তাই না? এরপরে গ্রিন রুম অর্থ কি? সাজঘর। গ্রিন রুম অর্থ কি? সাজঘর। নাটকের যে গ্রিন রুম আছে সবাই গ্রিন রুমে কি করতে যায়? সাজুগুজু করতে যায়, ঠিক আছে। এরপরে হোয়াইট পেপার শ্বেতপত্র, হোয়াইট পেপার অর্থ কি? শ্বেতপত্র। তারপরে যাও, ঠিক আছে। এজেন্ডা অর্থ আলোচনা। এই যে এজেন্ডা, এই শব্দটা আমরা অনেক বেশি ব্যবহার করি এজেন্ডা, কিন্তু এজেন্ডা শব্দের অর্থ কি? আলোচ্য সূত্র, যে এজেন্ডা বাস্তবায়ন করতে হবে, এই এজেন্ডা বাস্তবায়ন করতে হবে, এরকম সবাই বলে। এজেন্ডা শব্দের অর্থ কি? আলো আলোচ্য সূত্র। এরপরে এম্বার্গো অর্থ নিষেধাজ্ঞা। ফেস ভ্যালু অভিহিত মূল্য, ফেস ভ্যালু আমরা ফেস ভ্যালু বলি যে আমার কোনো ফেস ভ্যালু নাই, ওই ব্যক্তির কোনো ফেস ভ্যালু নাই। ফেস ভ্যালু মানে কি? অভিহিত মূল্য বা অন্তর্হিত মূল্য, ঠিক আছে। তারপরে এন্টাল অর্থ কি? প্রারম্ভিক। প্রারম্ভিক শব্দটা আমরা যারা অ্যাকাউন্টিং এর আছি তারা ব্যবহার করে থাকি, ক্লিয়ার? এরপরে আসো, তারপরে এই শব্দগুলো সবাই যারাই ক্লাস করতেছো সবাইকে আমি বলি, প্রায় তেইশ চব্বিশ জনের মতো ক্লাসে আসো, সবাই কিন্তু এগুলো খাতায় লিখবা, লিখে আমাকে বাড়ির কাজ দেখাবা যে স্যার আমি খাতায় লিখছি, ঠিক আছে, একটু নোট করে দেখাইতে হবে। এবং এই ক্লাসটা করলে ইনশাল্লাহ তোমরা দশে দশ পাবো। ক্লাসে কি তোমরা আসো না নাই? ক্লাসে কি আদৌ তোমরা আসো? ক্লাসে আসেন কিনা আপনারা? স্যার, ম্যাডাম, আফা, ভাইয়া, ক্লাসে থাকলে একটু আমারে নড়াচড়া দিয়ে একটু বলেন যে ভাইয়া ক্লাসে আসি, শেষ করেন। আর অল্প কিছু শব্দ আছে এইখানে, টোটাল পঞ্চাশটার মতো শব্দ পাবেন, পঞ্চাশটা শব্দ পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। ক্লাসে মনে আপনারা নাই, ঘুমাই গেছেন মনে হয় নাকি?
দেখেন পারিভাষিক শব্দ যেটা, এটা আপনাদের মুখস্থ করতে হবে। এখানে বোঝানোর মতো বা দেখানোর মতো কিছুই নাই যে আমি আপনাকে দেখাবো বা এই শব্দ থেকে এই শব্দ কিভাবে হইলো, এই শব্দ কিভাবে আসলো, এরকম কোনো বিষয় আসলে নাই। এই জন্য আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে স্লাইডটা দেখাচ্ছি, আপনারা জাস্ট খাতায় লিখবেন, লিখে সেটা কি করবেন, খাতায় লিখে আপনারা একবার বা দুইবার, সর্ব মানে দুইবার না বেশি পড়েন আর কি, মোটামুটি ভাবে যতটুকু পড়লে আপনাদেরকে আপনাদের মনে থাকে বা মাথায় থাকে ওইভাবে আপনারা পড়ে ফেলবেন, ঠিক আছে? তাহলেই হবে। বুঝাইতে পারছি? আছেন সাবিকুন নাহার আছে, রানা ভাই আছেন, এরপর সুলতান বিন সুলতান সুলেমান, সুলতান সাহেব আছে, লিজা, আচ্ছা জান্নাতি রুমিয়া, কি নাম লেখস তোরা, আচ্ছা তাহলে মোটামুটি সুমাইয়া আসো। তারপরে আদিব ভাই নেটে একটু প্রবলেম আমার না আপনার, ঠিক আছে, ক্লিয়ার, এই কটা বুঝতে পারছেন? তারপরে এগুলো যান আফি, তারপরে চলে যান এই যে মাত্র এই কয়টা শব্দ পড়লে আপনাদের হয়ে যাবে। সিভিল ওয়ার, গৃহযুদ্ধ, বায়ক বয়কট, বয়কট বয়কট সবাই করেন যে আমরা বয়কট করলাম, আমরা পরীক্ষা বয়কট করলাম, আমরা কি খাবার খাওয়া বয়কট করলাম। বয়কট শব্দের অর্থ কি? বর্জন করা। এরপরে বায়োডাটা, এই শব্দটা সবাই ব্যবহার করেন যে তোমাদের বায়োডাটা লিখে দাও। চাকরি করতে গেলে কি বলে, তোমার বায়োডাটা লিখে দিও, তোমার বায়োডাটা। বায়োডাটা অর্থ কি? জীবন বৃত্তান্ত। বায়োডাটা অর্থ জীবন বৃত্তান্ত, ওথ অর্থ শপথ, ঠিক আছে। এইখানে যেই কয়টা শব্দ ছিল সবাইকে একবার করে হলেও শব্দগুলো দেখছো কিনা বলো। এখানে যে কটা শব্দ তোমাদের আছে টোটাল সম্ভবত হচ্ছে আটচল্লিশটার মতো শব্দ পাবা, আটচল্লিশ বা পঞ্চাশটার মতো শব্দ পাবা। এই পঞ্চাশটা শব্দ পেলে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি দশটা শব্দ এখান থেকে তোমরা পাবাই পাবা, এবং দশটা যদি তুমি বানান ভুল না করো ঠিক লিখতে পারো, ইনশাল্লাহ দশে দশ তোমরা পারিভাষিক শব্দে পাবা। পারিভাষিক শব্দ প্রশ্নটা তোমাদের কত নাম্বারে আসে এটা জানা দরকার। এই প্রশ্নটা তোমার বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন নাম্বার সিক্স বা প্রশ্ন নাম্বার ছয় আসে, প্রশ্ন নাম্বার ছয় আসে, এবং প্রশ্ন ছয়ে বারোটা শব্দ তোমাকে দেওয়া হবে, তোমার সামনে বারোটা শব্দ উপস্থাপন করা হবে এবং উপস্থাপন করে বলা হবে এই শব্দগুলো থেকে তোমাকে যে কোনো দশটা শব্দ লেখো। তাহলে এই দশটা শব্দ যদি তুমি লিখতে পারো এইখান থেকে আসবে, তাহলে তুমি দশে প্রত্যেকটা শব্দের জন্য এক নাম্বার করে, প্রত্যেকটা শব্দের জন্য এক, তাহলে দশটা শব্দের জন্য কত হইল? দশ। ঠিক আছে, বুঝাইতে পারছি? তাহলে এই যে শব্দগুলো আমি দেখাইলাম তোমাদেরকে, তোমাদের সবার মানে মোটামুটি আমি বাইশ থেকে পঁচিশ জনের মতো পাইছি। আমি চাইবো পঁচিশ জনই এটা খাতায় লিখবা, খাতায় লিখতে খুব একটা টাইম লাগবে না। তোমাদেরকে আমি ছোট্ট করে বলি, একবার স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট দিয়ে আমি ঠিক সাতটা পনেরো মিনিটে তোমাদেরকে এই ক্লাসের স্লাইডটা দিব। এই সাতটা পনেরোর আগে তোমরা যদি আমাকে এইটার হচ্ছে খাতায় লিখে আমাকে না দেখাও, মানে খাতায় লিখে যদি না দাও তাহলে আমি এই স্লাইডটা তোমাদের দিব না, তখন তোমাদের কষ্ট করে পড়তে হবে। তো সবাই স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, একটু স্ক্রিনশট দিয়ে ডান লিখবা যে ভাই স্ক্রিনশট ডান। হ্যাঁ, স্ক্রিনশট দিবা, দিয়ে খাতায় লিখবা এই কয়টা শব্দ, মাত্র পঞ্চাশটা শব্দ লিখতে সর্বোচ্চ গেলে দশ মিনিট লাগবে। তো তোমরা খাতায় লিখে আমাকে একটু দেখাবে যে ভাই আমি ক্লাসটা লিখছি বা হচ্ছে আমি হচ্ছে এটা খাতায় নোট করে ফেলছি, ঠিক আছে। এটা তোমাদেরকে একটু কষ্ট করে করতে হবে। সবাই স্ক্রিনশট দাও, এই পেজটি স্ক্রিনশট দিছো, তারপরেরটাই যাই। মোট পঞ্চাশটা শব্দ জাস্ট স্ক্রিনশট দিবা আর একবার করে পড়বা, পড়ে আমাকে জানাবা, তাহলে আমি স্লাইডটা দিয়ে দিব। এবং তারপরের ক্লাসেও আমি তোমাদেরকে কিছু শব্দ দিব, পরের ক্লাস হচ্ছে যেটা, সেইখানে কিছু শব্দ দিব, ওইগুলা পড়লে তোমাদের ওই ক্লাসটা হয়ে যাবে। এইখানে তোমাদের বোঝানোর মতো শেখানোর মতো তেমন কিছু নাই, যদি থাকতো তাহলে আমি শিখাইতাম। এখানে জাস্ট তোমাদেরকে মুখস্থ করতে হবে, ঠিক আছে। স্ক্রিনশটটা সবাই দিয়ে দাও, স্ক্রিনশট দিয়ে সবাই খাতায় লিখবা, লিখে লিখে পড়বা, কেউ করবা না। নামাজের জন্য এখনো টাইম আছে, সো এই জন্য বললাম নামাজে যাওয়ার আগে সবাই স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট বলতেছি, খাতায় লিখবা, লিখে আমাকে দেখাবা। ভাই দশ নম্বর মিস করো না, বাংলা দ্বিতীয় পত্রে দশ নম্বর মিস করো না। এখানে যে কটা শব্দ আছে, লিজা, এরপর টুম্পা, ওরা কিন্তু আমার প্রমাণ, ওরা কিন্তু বলছে যে ভাই আপনি যে কটা শব্দ এখানে লিখছেন এই শব্দগুলো থেকে আমাদের পরীক্ষা আসছিল। তো যারা এখনো ডাউট নিয়ে আসো তাদেরকে আমি কনফার্ম করছি, এই কয়টা শব্দ যদি তোমরা কি করতে পারো নোট করে একবার পড়ে ফেলতে পারো, ইনশাল্লাহ এই কয়টা শব্দ থেকে তোমাদের পরীক্ষা আসবে, ঠিক আছে। রিপা, রিপাই তো লিখছো, ইসরাত জাহান রিপা, রূপা শুনছি, রিপা শুনি নাই, যাই হোক রিপা আপু বুঝতে পারছেন। তাহলে আপনারা সবাই এই কয়টা শব্দ নোট করবেন, খাতায় লিখবেন, খাতায় লিখে আমাকে একটু কষ্ট করে দেখাবেন, দেখাইলে আমি পরবর্তী যে ক্লাসটা আছে সেই ক্লাসে আসবো। তো আজকের ক্লাস বা হচ্ছে প্রথম ক্লাস এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ক্লাসে, অর্থাৎ আগামী ক্লাস কয়টায় তোমাদের সবাই সবার মনে রাখা উচিত, আটটা পনেরোতে। কত? আটটা পনেরোতে। এবং সেই ক্লাসে হবে বানান শুদ্ধিকরণ। তো সেই ক্লাসে আটটা পনেরোর মধ্যে সবাই জয়েন হবা বা সবাই ক্লাসে চলে আসবে ইনশাল্লাহ। সেই ক্লাসে আমরা কিছু জিনিস শিখবো। হুম, তো এই ক্লাস এই পর্যন্ত। ইংলিশটা লেখা থাকবে স্যার? হ্যাঁ, ইংলিশটা ইংলিশ এবং বাংলা দুইটাই লিখবেন, বাংলা ইংলিশ এবং বাংলা দুইটা লিখবেন। কিভাবে লিখবেন? এই যে যেমন কার্টুন, তারপরে লিখবেন ব্যঙ্গচিত্র, ঠিক আছে? এই যে এইভাবে, এই পাশে ইংলিশ, এই পাশে বাংলা, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছেন? এভাবে লিখে আমাকে একটু নোট খাতাটা দেখাবেন, তাহলেই হবে, ঠিক আছে? তো এই ক্লাস এই পর্যন্তই, ইনশাল্লাহ আটটা পনেরোতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে আসসালামু আলাইকুম।